আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমাদের চ্যানেলের সাথে আছেন। তো আমরা আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে কিভাবে এক সার্চে ১০০ প্লাস রেজাল্ট আপনারা এক পেজে দেখতে পারবেন। তো এইটা নিয়ে আমরা আরেকটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা হচ্ছে এইটা। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভিডিওটা আমরা মে মাসের ২০ তারিখে আপলোড করেছিলাম। এক ভাই কমেন্ট করেছিল যে আমাদের টুলটা কাজ করতেছে না। ভাইয়ের কমেন্ট দেখার পরবর্তীতে আমি অনেকদিন যাবত এই বিষয় নিয়ে রিসার্চ করি এবং আমাদের টুলটাকে একটু আপডেট করি। তো এই ভিডিওর ডেসক্রিপশনে বা পিন কমেন্টে একটা লিংক দেওয়া ছিল আমাদের টুলের, যারা ভিডিও দেখেছেন তারা বলতে পারবেন। তো ওই টুলটা আমাদের ছিল কিছুটা এটার মতো, কিন্তু এটা একটু মডার্ন টাইপ, ওইটা ছিল ওল্ড ভার্সন। তো আমাদের এই টুলের কাজটাও আগের মতোই। আপনারা যারা আমাদের আগের টুলটা ইউজ করেছেন তারা জানবেন যে আমাদের টুলগুলো কিভাবে কাজ করে। তো আমরা এই টুলের কিছু ইন্ট্রো আপনাদেরকে দেই, আপনাদের সাথে ইন্ট্রোডিউস করাই যে এই টুলে আপনারা কি কি পাবেন। এই টুলের ব্যাকগ্রাউন্ডে একটা মোশন গ্রাফিক্স পাবেন আর কি। পাশের কর্নারে আমাদের চ্যানেলের লোগোটা আছে। তারপর এখানে নিচে কিছু লেখা পাবেন, মোটিভেশনাল যে বাক্যগুলো আছে এগুলো কিছু পাবেন। এই মোটিভেশনাল স্পিচটা আপনি যতবার রিফ্রেশ করবেন ততবার এই সেন্টেন্সটা চেঞ্জ হবে আর কি। তারপরে আমাদের সার্চ বারটা তো আছে এখানে, এটা তো আপনারা জানেন। তারপর আমাদের ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং আমাদের যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটটা দেওয়া আছে। আমরা আমাদের ওয়েবসাইটটাকে রিডিজাইন করব চিন্তা করেছি। আপনারা যদি দেখতে চান যে রিডিজাইন করার পরে আমাদের ওয়েবসাইটটা কেমন দেখায়, তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আমরা পরবর্তী একটা ভিডিওতে আমাদের ওয়েবসাইটটা রিভিউ করে দেখাবো। তারপর নিচের দিকে ডিজাইন বাই আমার নামটা দেওয়া আছে। তো চলুন আমরা সার্চ বারে সার্চ করে দেখি আমাদের কি আসলেও 100 রেজাল্ট শো করে কিনা। তো আমরা এখানে সার্চ করব, আমরা ক্যানভা লিখব। আমরা ক্যানভাটা লিখলাম, তারপর আমরা সার্চ বাটনে ক্লিক করলাম। আপনারা দেখতে পারলেন আমাদেরকে DuckDuckGo-তে রিডাইরেক্ট করলো। এটা আগের টুলটাতে আমাদেরকে গুগলে রিডাইরেক্ট করতো, বাট গুগলের যে স্ট্রিক্ট রেস্ট্রিকশনের কারণে আমরা গুগলের সাইটটা ইউজ করতে পারছি না, যার কারণে আমরা DuckDuckGo-তে শিফট করেছি। DuckDuckGo-টা ভালো পরিমাণ রেজাল্ট দেয়, এক কথায় বলতে গেলে আনলিমিটেড রেজাল্ট দেয়। আপনারা সারফেস ওয়েবের যত ডিটেলস আছে এগুলা আপনারা DuckDuckGo থেকে কালেক্ট করতে পারবেন অনায়াসে। তো চলুন আমরা নিচের দিকে স্ক্রল করতে থাকি আর দেখতে থাকি যে আমাদের কি আসলে 100 প্লাস রেজাল্ট শো করেছে কিনা। তো চলুন আমরা স্ক্রল করি।
তো আমি আর স্ক্রল করছি না, আপনারা স্ক্রল করে দেখে নেবেন। আমি ভিডিওটা আর লম্বা করতে যাচ্ছি না। তো আমরা এটা ক্লোজ করি এবং আমাদের টুলের ভিতর যাই। দেন হচ্ছে আমরা ওইখানে কথা বলি। তো আমরা আমাদের টুলে ফিরে আসলাম। আপনারা দেখতে পারলেন যে আমাদের টুলটা কিভাবে কাজ করছে। আমাদের টুলটা আবার আগের মতোই কাজ করছে। আপনারা চাইলে আমাদের টুলটা ইউজ করে দেখতে পারেন। আর আমরা আমাদের টুলটাকে ফ্রিলি প্রোভাইড করতেছি। এখানে যদি আমাদের কোনো প্রবলেম হয় বা আমাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আমরা পরবর্তী কোনো এক আপডেটে এটা ঠিক করে দেওয়ার ট্রাই করব। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন আমাদের পরবর্তী ভিডিও করার ইন্সপিরেশন দেওয়ার জন্য। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য। বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, না হলে তো নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে না। ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।